সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে 9:15। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। রাত্রির থেকে আমাদের এখানে বৃষ্টি, রাত্রির 10:30টার থেকে অনেকক্ষণ হয়েছিল ভালো জোরেই, কিন্তু এখন আকাশ দেখলে বলবা না যে কালকে বৃষ্টি হয়েছিল। এখন রোদ বিশাল, কিছুক্ষণ আগে অবধিও মেঘ ছিল, এখন বিশাল রোদ বাইরে। আর আমার বোন ওদিকে বসে রয়েছে, ও আর আমি দুজনে আজকে সকাল সকাল উঠে গেছি। কালকের থেকে দেখছি আজকে একটু তাও শরীরটা ঠিক লাগছে। কালকে যেরকম নাক থেকে জল পড়ছিল, এখন আজকে এখনও পর্যন্ত ঠিক আছে, জানি না পরে কী হবে। আমার বোন এখন দোকান যাবে বলে রেডি হচ্ছে। আর আমাদের বাড়ির থেকে দোকান দুপা হাঁটলেই, বেশি দূরে না, দুপা হাঁটলে রাস্তায় বেরোলেই দোকান। ভাবছিলাম আজকে একটু চুলটা কাটবো, কিন্তু শনিবার কাটাটা ঠিক হবে না, কালকে দেখি একটু চুলটা কাটবো। চুলটার আগাটা বিচ্ছিরি হয়ে গেছে। মা গাটি কচু আর আলু কেটেছে, তরকারি হবে। পটল আর আলু একসাথে কুচিয়ে ভেজেছে, এরকম ভাজা না রুটির সাথে খুব ভালো লাগে। কটা বোতল ছিল, এই বোতল কটা ভরে আসলাম। আর দেখি মা কি রান্না করে, গাটি কচুটা করবে আর দেখছি। একটু রান্নাঘরে চলে এসেছি। গাটি কচু মা বসিয়ে একটু বাইরের দিকে গেল। জিরে ফোড়ন দিয়ে বসিয়েছে, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে। শুয়েছিলাম কতক্ষণ, আমার না আবার শুয়ে থাকতে ভালো লাগে না, আমার কাজ করে যে অভ্যাস, শুয়ে থাকতে আমার একদম ভালো, যতই শরীর খারাপ থাক। আর আমি ছোটোর থেকেই রান্না জিনিসটা ভীষণ ভালোবাসি, রান্না করব, আমার রান্না করতে কোনো আমার আলিস্যি নেই, খুব ভালোবাসি আমি রান্না করতে। লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এবার জিরে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আলু আর গাঠি সিদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। চাল কুমড়োর ঘন্ট হবে, এই চাল কুমড়োটা লবণ দিয়ে এবার মাখিয়ে রাখবো, তা নরম থাকবে চাল কুমড়োটা। গাঠি কচু হয়ে এসে একটু ঝোল রেখেছি, কারণ ঠান্ডা হলে ঝোলটা অনেক টেনে যাবে, তাই একটু ঝোল থাক, আর নামিয়ে দেবো। নামিয়ে নিয়েছি বাটিতে গাঠি কচু। লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি চাল কুমড়োতে, হলুদ না সরি লবণ দিয়ে চটকে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দেবো কালো জিরে তেজপাতা। কতটা জল বেরিয়েছে, আগে দিয়ে চটকেছি বলে এতটা জল ছেড়েছে। এবার এটাকে নাড়িয়ে নেব। জলটাকে চিপে দিয়েছি।
আর হলুদ দিয়ে দেবো, লবণ এখন দেবো না, লবণ মাখানো আছে। এবার জিরের গুঁড়ো দিয়ে দেবো। লবণটা দেবো না, কারণ লবণটা আগে দিয়েই মাখিয়ে রেখেছি, পরে যদি লাগে সামান্য দেবো, কিন্তু এখন আর দেবো না। আমি খেতে চলে এসেছি সকালের টিফিন, ছাতু মুড়ি আর আম। ভালোই খাচ্ছি ছাতু মুড়িটা। আমি ভাত খাই, কিন্তু মাঝে মাঝে এসব খেতেও ভালো লাগে, কারণ একঘেয়ে তো ভাতটাও ভালো লাগে না। ভালোই খেলাম ছাতু মুড়ি আমটা। আর গরমে এখন যে ভাত খাই না, দুপুরে আর খিদে পায় না, ওই জন্য সকালে হালকা পাতলা জিনিসই খাই। প্রেশারে আলু সিদ্ধ বসিয়েছি, সাইডে শুকনো খোলায় শুকনো লঙ্কা আর জিরে ভেজে নেব। কি করব বলো তো, দেখি তোমাদের আইডিয়া। জিরে আর ধনেটা আরেকটু, জিরে আর যে শুকনো লঙ্কাটা আরেকটু ভাজা হোক, তারপর নামিয়ে দেবো, তারপরে বাটবো। আমার শুকনো কলা ওই যেগুলো সব ভেজে নিলাম। এবার যাবো চান করতে। এখন কটা, 11টা 10 বাজে। কি করছি বলো তো তোমরা? জানি অনেককেই তোমরা বুঝে গেছো, কিন্তু আমি এখন বলবো না, তোমরা পরে দেখতে পারবে। অনেক দিন ধরেই করবো করবো ভাবছি, কিন্তু সময় পাচ্ছি না। আজকে করবো সেটা। কম বেশি সবারই ভালো লাগে এটা খেতে। তোমরা দেখতে থাকো তাহলে। হ্যালো বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠলাম। এখন বাজে বিকেল এই 4টে মতো। আর এই যে আমি নিয়ে নিয়েছি তেঁতুল। বলছিলাম না একটা জিনিস বানাবো, তো এটা বানাতে বসে গেছি। তেঁতুল, লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজ আর লঙ্কাটাকে এবার কেটে নেব আমি। এই যে আমার বোনও চলে এসেছে রেডি হয়ে। ও ঘুমায়নি সারা দুপুরে, এমনিও অন্যদিনও ঘুমায় না, শুয়ে থাকে বা লুডো খেলে, কিন্তু ঘুম নেই। আর আমাকেও ঘুমাতে দেয় না। আর এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে কেটে নিয়েছি, তারপরে তেঁতুলটাকে ভিজিয়ে দিচ্ছি। আর যে সকালে যে মশলাটা খালি কড়াইয়ে ভাজলাম, ওইটা এবার গুঁড়ো করে নেব। জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটাকে এবার গুঁড়ো করে নেব মিক্সিতে। এই যে গুঁড়ো করে নিয়েছি। তারপরে সিদ্ধ করে রাখা ওই আলুটা, যে আলুটা সিদ্ধ করেছিলাম সকালে, ওই আলুটা নিয়ে নিয়েছি। খোসা ছাড়াবো এবার আলুটার।
আলুটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, ঠিকই আছে, তবে আর একটু কম সিদ্ধ হলে বেশি ভালো হতো। এখন এমনি ঠিকই আছে, খাওয়ার মতো আছে। ওই জল সমেত রেখে দিয়েছিল। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো পিস পিস করে কেটে নেব ছোট ছোট। বেশি পাতলাও কাটবো না, আবার একদম মোটাও কাটবো না, একটু মিডিয়াম করে কেটে নেব। ছুরিটা দিয়ে কাটছি। আর পিছনে আমার মা দাঁড়িয়ে তরকারি গরম করছিল। এই যে এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। সবকটা আলু আমার একভাবে কেটে নিয়েছি। এবার ওই আলুগুলোর মধ্যে দেব কুচিয়ে রাখা ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একদম সরু সরু করে কেটেছি, আর লঙ্কাগুলো একদম সরু করে কেটেছি। আর লঙ্কা বেশি দিইনি, কারণ ওই শুকনো লঙ্কা দেবো তোর জন্য বেশি কাঁচা লঙ্কা অল্পই দিয়েছি। ওই পেঁয়াজটাকে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি আলুর মধ্যে। এবার পরিমাণ মতো লবণ, বিট লবণ হলে ভালো হতো, কিন্তু বিট লবণ ছিল না, ওর জন্য সাদা লবণই দিয়ে দিয়েছি। বিট লবণ আর সাদা লবণ মিশিয়ে দিলে কি একটু স্বাদটা অন্য হয়। এবার আলুটার সাথে লবণটা মিশিয়ে নেবো ভালো করে। মিশানো হয়ে গেছে। এবার ওই যে গুঁড়ো করে রাখা ওই মশলাটা দিয়ে দেবো আলুটার মধ্যে, জিরে আর শুকনো লঙ্কাটা। এটার গন্ধটা এত সুন্দর, ভাজা মশলার গন্ধটাই আলাদা, খুব সুন্দর গন্ধটা লাগছিল। এই যে এবার মশলাটা দিয়েও আলুটাকে মাখিয়ে নিয়েছি। এবার ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে তেঁতুলটা জলের মধ্যে, ওই তেঁতুলের কাতটা দিয়ে দেবো। এই যে তেঁতুলের কাতটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আলু কাবলিটা সাজিয়ে নিয়েছি, কিরম হয়েছে তোমরা বলবে। আমি একজনের জন্য ওয়েট করছি, সে আসুক তারপর তোমাদের খাবারটা দেখাবো। এটা মেখে আসলাম, একজন আসবে বললাম না, তার জন্য ওয়েট করছি, সে আসুক একসাথে খাবো সবাই মিলে। বেড়ে নিয়েছে। আর এই যে একজন বলছিলাম আসবে, এসে গেছে। বাইরে বৃষ্টি পড়ছে আর আমি এখন আলু কাবলি খাচ্ছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে। আর আলু কাবলিটা এত সুন্দর হয়েছে, নুন ঝাল সব ঠিক আছে, খুব ভালো লাগছে। তো আজকের ভিডিওটা একটুখানি, ভালো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই।